সম্মানিত ভিউয়ার, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের প্রাথমিক PDS রেজিস্ট্রেশনের আবেদন কীভাবে অ্যাপ্রুভ করতে হয় সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, আশা করি এটা আপনাদের ব্যক্তিগত জীবনে কাজে লাগবে। তো এটা করার জন্য আমি প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। এরপর এখানে যে লগ ইন অপশন রয়েছে, ডান পাশে উপরে যে লগ ইন অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রতিষ্ঠানের MPO ID এবং পাসওয়ার্ড প্রবেশ করাতে হবে। উল্লেখ্য, এখানে PDS আবেদন অ্যাপ্রুভ করার জন্য MPO ID ছাড়াও যে প্রতিষ্ঠানের এই নাম্বার দিয়ে যে আরেকটি প্যানেল রয়েছে সেখানে প্রবেশ করেও সেটা করা যায়। আমি এখানে MPO ID এবং পাসওয়ার্ড দিয়ে করছি। তাহলে প্রবেশ করানোর পর সাইন ইন অপশনে ক্লিক করতে হবে। সাইন ইন অপশনে ক্লিক করার পর আপনার সামনে প্রতিষ্ঠানের ড্যাশবোর্ড প্রদর্শিত হবে। আর ড্যাশবোর্ডে তিনটা মডিউল থাকবে, HRM, IMS এবং MPO। এই তিনটা মডিউল থেকে যেহেতু আপনি PDS এর প্রাথমিক রেজিস্ট্রেশন অনুমোদন করবেন, সেজন্য আপনি HRM যে অপশনটা রয়েছে, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট যে অপশনটা রয়েছে, যে মডিউলটা রয়েছে, সে মডিউলটাতে ক্লিক করতে হবে। তো এটা সম্পূর্ণভাবে লোড হওয়ার জন্য একটু সময় নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। লোড হওয়ার পরপরই আমরা HRM অপশনে বা মডিউলে ক্লিক করব। তাহলে আমরা এখন এই যে HRM module, যেটাকে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট মডিউল বলা হয়, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আবার দুইটা মডিউল শো করবে, একটা হচ্ছে শিক্ষক রেজিস্ট্রেশন অনুমোদন আর একটা হচ্ছে কর্মকর্তা কর্মচারী রেজিস্ট্রেশন অনুমোদন। তাহলে আমরা যেহেতু শিক্ষক রেজিস্ট্রেশন অনুমোদন করব, তাহলে সেক্ষেত্রে আমরা শিক্ষক রেজিস্ট্রেশন অনুমোদন মডিউলে ক্লিক করব। আর যদি কর্মকর্তা কর্মচারী হয়ে থাকে তাহলে আমরা এই অপশনে ক্লিক করতাম, বা যদি হয়ে থাকে তাহলে করবেন। তাহলে এখন আমরা শিক্ষক রেজিস্ট্রেশন অনুমোদন মডিউলে ক্লিক করার পর যে সাবমিটকৃত যে আবেদনগুলো বা পূর্বে সাবমিট করে অ্যাপ্রুভ করা হয়েছে যে আবেদনগুলো, এখানে ড্যাশবোর্ডে দেখা যাবে। যেমন এখানে ড্যাশবোর্ডে তিনটা আবেদন দেখা যাচ্ছে, এর মধ্যে 3 নাম্বারটা অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে, এটা অনেক আগে আগে আবেদন করা হয়েছে। এছাড়া এখানে দুইটা আছে সাবমিটেড, যেগুলো নতুন করে করা হয়েছে। তো এখন কীভাবে অ্যাপ্রুভ করতে আমি একটা দেখিয়ে দিব, বাকিগুলো ঠিক সেমভাবে হয়। তো সেজন্য প্রথমেই যেই আবেদনটা আপনি অ্যাপ্রুভ করবেন সেটার বাম পাশেই এই যে কোনায় যে এডিট বাটন রয়েছে সেখানে ক্লিক করতে হবে। এডিট বাটনে ক্লিক করার পর এবার PDS এর প্রাথমিক আবেদন সাবমিট করে যে তথ্যগুলো দেওয়া হয়েছে এগুলো একটু ভালো করে যাচাই করে নিতে হবে, কারণ আবেদনকারী আবেদন করার সময় ভুল ত্রুটি থাকতেই পারে। তো ভুল তথ্য সম্বলিত, বিশেষ করে NID number, জন্ম তারিখ, ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার, এগুলো যদি ভুল থাকে তাহলে পরবর্তীতে আপনার EFT কার্যক্রম বা রিটায়ারমেন্ট বিভিন্ন জটিলতার সৃষ্টি হতে পারে। তো সেজন্য এই তথ্যগুলো আবার একটু ভালো করে যাচাই করে নিয়ে তারপর অনুমোদন করতে হবে। তো সেজন্য একটু তথ্যগুলো যাচাই করে নেবেন। নেওয়ার পর এখানে এই যে অ্যাটাচমেন্টগুলো দেওয়া হয়েছে এগুলো ঠিক আছে কিনা দেখবেন। দেখার পর উপরে যে দুইটা অপশন রয়েছে, অ্যাপ্রুভ এবং রিজেক্ট, যদি সমস্যা থাকে তাহলে রিজেক্ট বাটনে ক্লিক করে রিজেক্ট করে দিতে হবে, তাহলে পুনরায় আবার আবেদন করা যাবে। আর যদি সঠিক থাকে সকল তথ্য তাহলে সেক্ষেত্রে এখানে অ্যাপ্রুভ বাটনে ক্লিক করতে হবে। তো আমি অ্যাপ্রুভ বাটনে ক্লিক করার সাথে সাথে একটা মেসেজ শো করতেছে যে are you sure to approve, বলছে আমি নিশ্চিত কিনা যে অ্যাপ্রুভ করার জন্য বা অনুমোদন করার জন্য নিশ্চিত কিনা। যদি আমি অ্যাপ্রুভ করার জন্য নিশ্চিত হয়ে থাকি তাহলে এখানে হা বাটনে ক্লিক করতে হবে, আর না হলে না বাটনে ক্লিক করতে হবে। তো আমি হা বাটনে ক্লিক করলাম। হা বাটনে ক্লিক করার সাথে সাথেই আমার আবেদনটা চলে গিয়ে আমার ড্যাশবোর্ডে চলে আসছে এবং সাথে সাথে এখানে অ্যাপ্রুভ দেখাচ্ছে। তো এইভাবে একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যে PDS আবেদন, প্রাথমিক আবেদন যেটা, সেটা অনুমোদন করতে হয় এবং অনুমোদন করার সাথে সাথেই কিন্তু মেইল অ্যাড্রেস যদি সঠিক থাকে, কোনো প্রকার ভুল ত্রুটি না থাকে, তাহলে মেইল অ্যাড্রেসের সিস্টেম জেনারেটেড একটা আইডি এবং পাসওয়ার্ড চলে যায়। তা আমরা পরবর্তী ভিডিওগুলোতে দেখাবো এই সিস্টেম জেনারেটেড আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে কীভাবে পিডিএসকে আপডেট করতে হয়। তো আশা করি ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন।